ছোটবেলায় কাগজের দিস্তা কিনে খাতা বানাতাম, সেখানে সুন্দর করে নাম লিখতাম, বিষয় লেখার আগে রোল লিখতাম, প্রতিষ্ঠানের নাম লিখতাম। বিষয় যদি বাংলা খাতা হতো বাংলা খাতা লিখতাম, ইংরেজি খাতা হলে ইংরেজি খাতা লিখতাম, গণিত খাতা হলে গণিত খাতা লিখতাম। এই তিনটার পরেও আরেকটা খাতা থাকতো, সেখানে আমরা লিখতাম হচ্ছে বিষয় খিচুড়ি, অর্থাৎ চাল, ডাল, তেল, নুন, আহ হলুদ, মরিচ, মানে যা আছে সবকিছু মিলে যেহেতু খিচুড়ি হয়, মানে সব সাবজেক্ট মিলে একটা খাতা বানাতাম, তার নাম দিতাম হচ্ছে খিচুড়ি। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে সেই খিচুড়ি পর্যায়ে, অর্থাৎ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা। সেটা হচ্ছে যে এই গরম দেখে আমার একটা কথা মনে পড়লো যে আমরা যখন সিক্স সেভেন এইটেও পড়তাম তখন আহ আমাদের রুমে কিন্তু এতটা ফ্যান ছিল না, আমরা গরমেই থাকতাম। তখন আমাদের স্কুলটা বেশ, আমরা এসবি রেলওয়ে কলোনি স্কুল অ্যান্ড কলেজের ছাত্রী। তখন স্কুল অ্যান্ড কলেজ ছিল না, এসবি রেলওয়ে কলোনি উচ্চ বিদ্যালয় ছিল, এখন স্কুল অ্যান্ড কলেজ হয়েছে। তো সেখানে আমরা কি করতাম, আমাদের ব্যাগে সবসময় একটা হাত পাখা থাকতো, প্লাস্টিকের যে হাত পাখাগুলো ছিল। এখন তো বিভিন্ন জায়গায় আপনি দেখবেন যে যেখানে আপনার হয়তো কোনো একটা জায়গা থেকে হয়তো বিভিন্ন শিক্ষার্থীদের কিন্তু এখন বিভিন্ন জায়গা থেকে আপনি প্রকাশনী বলেন বা অন্যান্য জায়গা থেকে বলেন, দেখা যায় যে পাখা দিচ্ছে বা যে কোনো জায়গায় যে কোনো উসিলায় কিন্তু শিক্ষার্থীদের কিন্তু অনেক গিয়ে হিসেবে গরম হিসেবে কিন্তু অনেক পাখা টাকা দিচ্ছে। এখন তো যে শিক্ষার্থীরা যে ব্যাগের ভিতরে যে পাখা রেখে দিবে এটা কিন্তু কেউ রাখে না। এখন হচ্ছে ছোট ছোট ফ্যান পাওয়া যায়, চার্জার ফ্যান, এই ফ্যানগুলো এখন শিক্ষার্থীদের ব্যাগের ভিতরে থাকে। তো আমরা ব্যাগের ভিতরে পাখা রাখতাম। তো পাখা রাখার কারণে আহ ওই কি করতাম, বাতাস খেতাম। আমাদের হচ্ছে যে হাত ব্যথা করতো, আমরা বান্ধবীরা খেলতাম, যাই তুই আমাকে বিশ বার বাতাস করবি, তুই আমাকে বিশ বার বাতাস করবি। তো দেখা যেত যে কে পরে করবে সে সবসময় সেটার প্রতিযোগিতা থাকতো, মানে যে আগে করবে সে তো বাতাস খেয়ে নিল, আর যে পরে করবে সে হচ্ছে একশো যদি বাতাস খায়, মানে একবার দুইবার তিনবার এরকম হচ্ছে আমরা বাতাস আহ বাতাস খাওয়া খেলা খেলতাম। তো যখন আমরা দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো পর্যন্ত কিন্তু আমরা এরকম খেলা খেলেছি। তো এই গরমে কিন্তু আসলে সেই জিনিসটাই মনে পড়লো। আসলে স্মৃতি বড় মধুর। আপনার সাথে ঘটে যাওয়া বিষয়গুলো কিন্তু আপনি যদি স্মৃতি হিসেবে যদি আপনি আহ না মনে করেন, তাহলে কিন্তু কি বলবো আর কি, তাহলে মানে আসলে অতীতের কথা কখনোই ভুলে যেতেন, অতীতের কথা সবসময় মনে রাখতে হয়। কারণ অতীতকে আমরা কখনোই ভুলে যেতে চাই না, সেটা যে বিষয় হোক না কেন। আমরা হয়তো অতীতকে স্কিপ করে হয়তো কোনো কিছুতে আমরা এগিয়ে যাই, বা হয়তো আমরা সেটাকে আহ একটু দূরে রেখে আমরা হয়তো পরবর্তী অনেক অন্যান্য কাজে কিন্তু আমরা ইন্সপিরেশন হিসেবে আমরা যাই। তারপরে হয়তো অতীতে আপনার ভালো লাগার ভালোবাসার কোনো ঘটনা আছে, সেক্ষেত্রে আপনার তো মনে থাকবে, খারাপ লাগাটাও কিন্তু মনে থাকে, কিন্তু সেটা আমরা স্কিপ করে যেতে চাই বা আমরা স্কিপ করে যাই, হয়তো বলি যে আমরা স্কিপ করে না গেলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো, এটাই হয়। তারপরে মানুষ আসলে অতীতটা আসলে মানুষ ভোলে না, অতীতটা তার মনের ভিতরেই থাকে। যাই হোক, সেটা বিষয় না। আর সবচেয়ে বড় কথা হলো যে এই যে আমি যে ভিডিও বানাই, অনেকে অনেক রকম কথা বলে, আপনি এই কথা বলেন, ওই কথা বলেন, এই বিষয়ে কথা বলেন, ওই বিষয়ে কথা বলেন, কেন এই বিষয়ে কথা বলেন না, কেন ওই বিষয় নিয়ে কথা বলেন না, আহ আগে তো খুব ছবি দিতেন, এখন তো বেশি ছবি দেন না, এখন তো খালি ভিডিওই বানান, এখন তো আপনি ভিডিও ম্যান হয়ে গেছেন। তো বিভিন্ন কথা আসলে সমালোচনা, কথা, হাত পা ধরে রাখা, এটা কিন্তু হবেই। তারপরে সেগুলোর ভিতরে আসলে আমরা মেয়েরা হিসেবে যদি আমরা ভয় পেয়ে যাই যে ওই কি মনে করলো, আমাকে কি মনে করলো, এখানে কি মনে করলো, সেখানে কি মনে করলো, এগুলো করলে তো আপনি এক কদমও হেঁটে যেতে পারবেন না, আপনি পিছিয়েই যাবেন, পিছিয়েই যাবেন। আর একটা কাজ করতে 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 যদি আপনি ঠুনকো একটা মানুষের কথায়, ঠুনকো কিছু কথাবার্তা যদি আপনি সেখানে এক পা যদি আপনি পিছিয়ে যান, আপনি দেখবেন আপনি দশ কদম এগিয়ে গেছেন, বিশ কদম এগিয়ে গেছেন, আপনি একটা পা পিছনের দিকে নিয়ে আসেন। যদিও আমরা বলি যে কিছু পেতে হলে কিছু হারাতে হয়, এক কদম পিছালে দুই কদম এগিয়ে যেতে হয়, সেটা আলাদা কথা। কিন্তু আপনি যদি মানুষের কথা শুনে যদি আপনি এক কদম যদি আপনি পিছিয়ে যান, সেই যে আপনি পিছাবেন, আপনি এক কদম দুই কদম, তখন আপনি আর আগাতে পারবেন না, তখন কিন্তু আপনি পিছিয়ে যাবেন। আসলে কোনো কিছুর শেষ অবধি পর্যন্ত দেখতে হয়, কেননা আমরা যখন একজনের সমালোচনা করি তখন কিন্তু ভুলে যায় যে একসময় সেই মানুষটা কিন্তু তার সাফল্যে কিন্তু যেতে পারবে। সাফল্যে যাওয়ার পরেও কিন্তু সমালোচনা কিন্তু পিছু ছাড়ে না, হ্যাঁ। কিন্তু আবার দেখবেন আপনি যখন সাফল্যে যাবেন তখন যখন প্রশংসাটা পাবেন, সেই পিছনের দিকে কথাটা চিন্তা করবেন যে পিছনে একসময় আপনার সমালোচনা হয়েছে। কাজেই আপনি সাফল্য পেলে যেমন প্রশংসা আহ পাবেন, সাফল্যের পিছনের যে ইতিহাস, সেখানে যে সমালোচনা, সেটা কিন্তু তখন মানুষ দেখবে না। কাজেই আপনি সাফল্য পেতে হলে, আপনাকে প্রশংসা পেতে হলে আপনার নিজের কাজটা, আপনার যদি মনে হয় যে আপনার এই কাজের জন্য কারোর কোনো ক্ষতি হচ্ছে না এবং আপনার কিছুটা সাফল্যের পিছনে আপনার স্বার্থ আছে, আপনার স্বার্থ আছে বিভিন্ন কারণে, অবশ্যই মানুষ যখন কোনো কাজ করে তখন নিজের জন্যই করে, পরিবারের জন্য করে বা যার জন্যই হোক না কেন, তার অবশ্যই তো স্বার্থ আছে। তার স্বার্থ না থাকলে কি সে কি সে কাজটার প্রতি আগ্রহী হয়? আগ্রহী হয় না। কাজেই আপনি সমালোচনাকে পিছনে রেখে নিজের স্বার্থটার দিকে চিন্তা করে দেশ সমাজের যদি কোনো ক্ষতি না হয়, পরিবারের জন্য কোনো ক্ষতি না হয়, নিজের যেন কোনো ক্ষতি না হয়, সেদিকে যদি আপনি শিওর থাকেন, তাহলে আপনি অবশ্যই সামনের দিকে এগিয়ে যাবেন, হোক পিছনে যত কথা। হ্যাঁ, আমাদের কিন্তু মন খারাপ হবেই স্বাভাবিক। একজন একটা কথা বললে, একজন একটা কিছু বললে স্বাভাবিকভাবে সাময়িকের জন্য কিন্তু মন খারাপ হয়। কিন্তু সেই সাময়িকটা আপনি কখনোই বাড়াতে দেবেন না। আপনি যদি একবার থেমে যান, সে থেমে যাওয়া মানুষকে উঠিয়ে নিতে কত যে কষ্ট, যে থেমে গিয়েছেন তার কাছে গিয়ে অভিজ্ঞতা নেন যে আপনি যে থেমে গিয়েছেন এখন আপনি উঠতে পারছেন না কেন। আপনি থেমে যাওয়া মানুষটাকে আপনি চালিয়ে যাওয়া হিসেবে রূপান্তর করা কিন্তু বেশ কষ্টসাধ্য। আমরা কিন্তু আসলে তেমনটা হতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Okay, bye bye.